একজন ভক্ত মহর্ষিকে প্রশ্ন করলেন, বিশ্বরূপ কি? মহর্ষি: এই জগৎকে ঈশ্বরের স্বরূপ বলে দেখা। ভগবদ্ গীতায় বহু বস্তু ও বহু রূপ, আবার সমস্ত ব্রহ্মাণ্ডকে ঈশ্বর বলা হয়েছে। এটা কি করে অনুভব হয় বা দেখা যায়? একজন কি নিজের আত্মাকে দেখতে পায়? দেখা না গেলেও কি আত্মাকে অস্বীকার করা যায়? সত্য কি? ভক্ত: তবে কেউ ঈশ্বরকে দেখেছেন বলা কি ভুল? মহর্ষি: এটা তুমি যেরূপ সত্য ঠিক সেরূপ। গীতা শুরু হলো কেউ জন্মায়নি বলে। চতুর্থ অধ্যায়ে বলা হচ্ছে তোমার ও আমার বহু জন্ম হয়েছে, তুমি জানো না, কিন্তু আমি জানি। এই দুটি কথার মধ্যে কোনটা সত্য? উপদেশ শ্রোতার বুদ্ধি অনুসারে দেওয়া হয়। যদি দ্বিতীয় অধ্যায়েই সমগ্র উপদেশ বলা হয়ে গিয়ে থাকে, তবে আরও অতগুলো অধ্যায় কেন বলা হলো? বাইবেলে ঈশ্বর বলেছেন, আমি এব্রাহামেরও পূর্ববর্তী। তিনি আমি ছিলাম বলেননি, বলেছেন আমি আছি।